সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা ইয়েস কয়েনে কাজ করি, ইয়েস কয়েনে কিন্তু দুর্দান্ত একটা গিভওয়ে নিয়ে এসেছে। আর আপনারা চাইলে সবাই এখান থেকে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই গিভওয়েতে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। তো বন্ধুরা, সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে কোনো রকম ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন হবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনি পার্টিসিপেট করতে পারবেন। 1000 USDT ডলারের যে গিভওয়েটা তারা দিয়েছে সেখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, কিভাবে করবেন A to Z আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, আমরা যারা ইয়েস কয়েনে কাজ করি, দেখুন এখানে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এখানে প্রাইস পুল যে 1000 USDT যে একটা গিভওয়ে, সেটা হচ্ছে আপনার বিনস থেকে শুরু করে বাইবিট, এক্সচেঞ্জার, OKX এবং আপনার বিটগেট যে ওয়ালেট আছে, প্রত্যেকটা ওয়ালেটে থেকে কিন্তু তাদের গিভওয়েটা আসবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আমরা যারা ইয়েস কয়েনে কাজ করি এই গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করব। তো বন্ধুরা, গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আমাদের চলে আসতে হবে ইয়েস কয়েনের যে বোর্ড, এই বোর্ডের ভিতরে। তো বন্ধুরা, আমরা যদি এই ভোটের ভিতরে একটা ক্লিক করে দিই, ভোটের ভিতরে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে ভোটটা, সেই ভোটটা কিন্তু এখানে এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, ভোটটা যদি ওপেন হয়ে যায় তাহলে আপনাদের এখানে এই যে স্ক্রিন এরকম একটা লোগো দেখতে পারবেন। আপনি এই লোগোর ভিতরে ক্লিক করলে কিন্তু আপনি পার্টিসিপেট করার অপশনগুলো আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আরেকটা কথা বলে নিই, যারা এখনও এই ইয়েস কয়েনে কাজ করতেছেন না তারা কিভাবে এখানে কাজ করবেন। তো বন্ধুরা, আমার ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করলে সরাসরি আপনাদের এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা এই যে প্রতিদিন এখান থেকে আর্ন করতে পারবেন। আর্নের ভিতরে ক্লিক করলে এখান থেকে আপনি বেশ কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো কিন্তু আপনি কমপ্লিট করে নেবেন যারা নতুন এখানে জয়েন করবেন, ঠিক আছে। তো এই যে নিচে আরও বেশ কিছু টাস্ক পাবেন, প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনি এখান থেকে কমপ্লিট করলে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো আমি এখন চলে আসবো ব্যাগে। ব্যাগে আসার পরে এখান থেকে দেখুন আমাদের সামনে যে ব্যানারটা শো হয়েছে, আমরা যদি এই ব্যানারের ভিতরে একটা ক্লিক করে দেই, এই ব্যানারের ভিতরে ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। তো বন্ধুরা, এরকম একটা ইন্টারপেজ চলে আসলে এখান থেকে আপনি প্রতি সপ্তাহে একটা করে টাস্ক কমপ্লিট করতে হবে। 6 সপ্তাহে আপনি 6টা টাস্ক কমপ্লিট করবেন, প্রতি সপ্তাহে একটা করে টাস্ক কমপ্লিট করবেন, 6 সপ্তাহে 6টা টাস্ক আপনি এখান থেকে কমপ্লিট করতে পারবেন। আমাদের ফার্স্ট যে টাস্কটা কমপ্লিট করতে হবে সেই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনি এখানে পেস্ট করে দিবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে যদি ক্লিক করে দেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে বন্ধুরা, এখান থেকে আমাদের এক্স যে টুইটার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে কিছু কাজ আছে, সেই কাজগুলো আপনার করতে হবে। তো আমরা যদি এই যে স্টার্টের ভিতরে একটা ক্লিক করে দিই, স্টার্টের ভিতরে ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এরকমভাবে আমার এক্স যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের তাদের একটা পোস্টে কিন্তু নিয়ে যাবে। পোস্টে নিয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার কাজ হবে এখানে একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে একটা লাইক দেওয়ার পর আপনাদের কাজ হবে এই যে একটা অপশন আছে এখান থেকে আপনি রিটুইট করবেন। এখানে ক্লিক করে আপনি যে রিপোস্টে একটা ক্লিক করে দিবেন, রিপোস্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা, ব্যাগে চলে আসার পর দেখুন আমার এই কাজটা কিন্তু অলরেডি ডান হয়ে গেল। বন্ধুরা, এখান থেকে তারা যে রিকোয়ারমেন্টটা দিয়েছে সেটা হচ্ছে like and forward channel post. তো আমরা যদি এটার ভিতরে একটা ক্লিক করে দিই, এটার ভিতরে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পর আমাদের যে কাজগুলো করতে হবে, এই যে এখানে একটা লাইক দিতে হবে। তো বন্ধুরা, এই যে এখানে একটা লাইক দিতে হবে। তো বন্ধুরা, এটা একটা লাইক দেওয়ার পরে এটা আপনি এখান থেকে কপি করবেন, এই যে পোস্টটা আপনি কপি করে দিবেন। কপি করে দেওয়ার পরে মাঝে এটা শেয়ার করে দিবেন। তো আমি এটা শেয়ার করে দিচ্ছি।
তো এই আমাদের দ্বিতীয় যে কাজটা, সেই কাজটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তো এখন আমাদের 3 নাম্বার যে কাজটা আছে সেইটা হচ্ছে একটা ইনভাইট ফ্রেন্ড, মানে আমাদের একটা ফ্রেন্ডকে ইনভাইট করে এখানে জয়েন করাতে হবে। তো বন্ধুরা আমরা যে কাজটা করবো, এখানে স্টার্ট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলেই দেখুন তাদের যে লিঙ্কটা, ইনভাইটেশন লিঙ্কটা, সেই লিঙ্কে নিয়ে আসবে। এখান থেকে আপনি সেন্ড ইনভাইট এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা সেন্ড ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। আমি যদি শেয়ারের ভিতরে ক্লিক করেন, শেয়ারের ভিতরে ক্লিক করার পর আপনি এই লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা কপি করার পরে আপনাদের একটা ফ্রেন্ডকে ইনভাইট করবেন। একটা ফ্রেন্ডকে ইনভাইট করার পর সেখানে থেকে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি যদি কোনো পরিচিত ফ্রেন্ড না থাকে তাহলে আমরা যারা কাজ করি আমাদের কিন্তু সবারই একাধিক টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে। তো আপনি অন্য একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি এই রেফারেল লিঙ্কটা যদি আপনি ক্লিক করে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা যখন এই কাজটা কমপ্লিট করে ফেলবেন তারপর আপনাদের কাজ হবে এখান থেকে আপনি যে অরিজিনাল মেইন অ্যাকাউন্ট এখানে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আসার পর আপনি এই অ্যাকাউন্টটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকমভাবে দেখবেন আপনাদের যে টাস্কটা সেই টাস্কটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই টাস্কটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর আপনি এখানে গ্রেট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা এরকম একটা পেজ আসার পরে আপনাদের কাজ হবে এখান থেকে যে এটার ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা আপনার কাজ হবে যে গেট এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দিলে দেখবেন আপনাদের এখানে সবগুলো কাজই কিন্তু কমপ্লিট। তো আমরা ফার্স্টে যে কাজটা করলাম একটা রিটুইট করলাম, তারপর এখানে like and forward channel post এটা করলাম, তারপর এখান থেকে একটা ফ্রেন্ড ইনভাইট করলাম। তো আমাদের এই যে তিনটা কাজ, এই তিনটা কাজ কমপ্লিট করার পর এখান থেকে আপনি গেট স্ক্রিন এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে যদি ক্লিক করে দেন আপনি এখান থেকে যে সিলেক্ট একটা ক্লিক করে দেবেন, এই যে এখানে সিলেক্ট লেখা আসবে। তো আপনাদের কাজ হবে সিলেক্টে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা সিলেক্টে যদি একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে দেখবেন আপনি যে ইয়েস কয়েনটা ছিল, আগে যেই লোগোটা ছিল সেই লোগোটা বা সেই কয়েনটা কিন্তু এখানে নেই। এক্সের যে এক্সচেঞ্জারের যেই লোগোটা আছে সেই লোগোটা কিন্তু এখানে শো করবে। তার মানে আপনি একটা টাস্ক কমপ্লিট করে ফেললেন। আপনাদের 1000 ইউএসডিটির যে গিভওয়েটা আছে সেই গিভওয়ের কিন্তু প্রথম যে কাজটা সেই কাজটা কিন্তু আপনি কমপ্লিট করে ফেললেন। তো এখানে দেখুন এখানে সিলেক্ট লেখা আসছে। তো আপনাদের এরকমভাবে প্রতি সপ্তাহে এখান থেকে পরপর এখান থেকে আপনি একটা করে টাস্ক পাবেন। এরকমভাবে 6 সপ্তাহে যদি 6টা টাস্ক আপনি কমপ্লিট করে ফেলেন তাহলেই কিন্তু আপনাদের এখান থেকে যে তাদের গিভওয়েটা আছে সেই গিভওয়েতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। আশা করি আপনাদের এই সহজ বিষয়টা বুঝাইতে পারলাম। তো বন্ধুরা যারা ইয়েস কয়েনে কাজ করতেছেন তারা এইভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করে রাখেন। এখানে যেহেতু কোনো রকম ডিপোজিট করা লাগতেছে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে যারা ইয়েস কয়েনে কাজ করেন তারা এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি পার্টিসিপেটে অংশগ্রহণ করে ফেলুন। আর যারা এখনও নতুন কাজ করতে চাচ্ছেন তারা এখান থেকে কাজ করতে, যেহেতু এটা একটা ফ্রি সাইট, আপনি এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন।
তো বন্ধুরা করতে পারেন।
তো বন্ধুরা আশা করি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।